আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার দেখি তো বোঝা যাচ্ছে যে আপনি আজকে অনেকটাই ভালোই আছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার নামটা কি ভাই?
আমার নাম মিজান ভাই, আমি কারণ বাজার থেকে বলছি।
আচ্ছা মিজান ভাই, আজকে আপনাদের ইলিশের বেচা কিনা কেমন চলছে?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ খুবই ভালো।
খুবই ভালোই চলছে। এখন ইলিশের দাম কেমন মনে হচ্ছে?
এখন মোটামুটি ভাবে ইলিশের দাম কমই আছে, তারপর আরো কমবো, আরো কমবো।
হ্যাঁ, আরো কমবে সামনে,
যখন সিজন আস্তে আস্তে আইবো তখন আরো কমবো।
এখনো সিজন আসে নাই।
আস্তে মানে সিজন ঢুকছে, আর এখন সিজন শুরু হয়েছে।
আচ্ছা, আজ কেমন?
মোটামুটি ভাবে মোটামুটি খারাপ না, ভালোই, অথবা জ্বরের কারণে একটু কম হয়েছে মাছ।
হ্যাঁ, আচ্ছা, চলতে এখন ভালোই বেচা কিনা চলছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই।
আপনার কাছে দেখা যাচ্ছে যে এখানে যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা?
হ্যাঁ, এই মাছটা হলো বরিশালের, এটা বরিশালের।
এইটা বরিশালের। আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে বরিশালের মাছটা?
এটা আছে, এটা KG plus, KG plus, KG plus.
হ্যাঁ, KG plus আছে। এই কেজি প্লাসের সাইজের ইলিশ মাছটা আছে বাজারে আপনারা কত করে বিক্রি করতেছেন?
এটা যে বিক্রি হতেছে 1500 টাকা কেজি, আর 1500 টাকা কেজি।
1500 টাকা করে বিক্রি হচ্ছে।
আগে ছিল এটা 1700 1800 টাকা কেজি, এটা 1500 টাকা কেজি চলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা গতকালকে বিক্রি করছিলেন কত করে এটা?
গতকালকে 1500 1520 টাকা বিক্রি করছি।
আচ্ছা, এই বরিশালের মাছটার চাহিদা কিরকম আছে?
মোটামুটি বরিশাল আর পদ্মা, এই যে আমার একটা পদ্মার মাছ আছে, এটা পদ্মার মাছ,
আচ্ছা, এটা হলো পদ্মার মাছ। আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলো পদ্মার মাছ?
এটা আছে আপনার 1 কেজি 300 গ্রাম আছে, 300 গ্রাম আছে, 200 গ্রাম আছে।
1 কেজি। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় বড় ইলিশ মাছ দেখা যাচ্ছে, একবারে তরতাজা, মানে হ্যাঁ, ঝিলিক মারতেছে।
অনেক বড় বড় ইলিশ, একদম তরতাজা মাছ। হ্যাঁ, একদম কালো ঝিলিক মারতেছে। এটা হলো রূপালী অরিজিনাল পদ্মা, অরিজিনাল পদ্মা, দেখছেন?
আচ্ছা, এটা হলো অরিজিনাল, অরিজিনাল পদ্মার।
এক দেখেন, বুঝছেন, একদম কাঁচা।
আচ্ছা আচ্ছা, এই এক একটা ওজন কতটুকু আছে বললেন এটা?
আসলে যে 1200 গ্রাম 1300 গ্রাম আছে।
1200 গ্রাম, 1300 গ্রাম। এই সাইজের মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এই মাছটা বিক্রি করতেছিলাম আপনার 1850, 1800, 1800, 1300 গ্রাম ওজন,
1850, 1800 টাকা বিক্রি করতেছেন। এই পদ্মার ইলিশের দাম কি একটু বেশি মনে হচ্ছে নাকি?
একটু বেশি। এটা হলো আমার বরিশাল আপনার, এটা হলো আপনার কেজিকে 100-150 টাকা ব্যবধান থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর যে মাছ চিনবো বুঝছেন, রূপালী কালার, কান লাল, মাথা ছোট, বুঝছেন, কত সুন্দর মাছ। এটা মানে যা চিনবো হ্যাঁ নিতে পারবো, আর যদি না চিনে তাহলে ভালো মাছ নিতে পারবো না,
আচ্ছা, না সে তো নিতে পারবে না ভালো মাছ, তাহলে না চিনলে তো ভালো মাছ নিতে পারবে না।
নিতে পারবো না।
আচ্ছা,
আর আপনার যদি কোনো ভালো মানের মাছ লাগে, যদি ভালো মাছ খাইতে চায়, আমরা পার্সেল মাছ দেই সারা বাংলাদেশের ভিতরে, শুধু ঢাকা না, সারা বাংলাদেশের ভিতরে, সারা বাংলাদেশে মাছ ঢাকা ওই মাছ পার্সেল দিই।
হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা দিয়ে থাকেন। আচ্ছা, কেউ যদি ভালো মাছ যদি নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবেন। আমাকে দেশে দেশে বাইরে বাইরে তো অনেক ফোন দেয়, অনেক ফোন দেয় বাইরে তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
যদি দরকার হয় আমার সাথে যোগাযোগ করেন, নাম্বার দিচ্ছি, ভালো মানের মাছ নিয়ে যোগাযোগ করেন।
হ্যাঁ
আমার নাম্বার হলো 01745118011।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করেন। আমি কারণ বাজার থেকে বলছি, যদি কারো ভালো মাছের দরকার হয় ফোন দিবেন, 12 মাস পাইবেন, 12 মাস মাছ বিক্রি করি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ,
ইলিশ মাছ
আপনারা এইখানে সবসময় আপনারা বিক্রি করে থাকেন, 12 মাস কালই আপনারা বিক্রি করে থাকেন ইলিশ মাছ।
সবসময় 12 মাস, 12 মাস আমরা ইলিশ বিক্রি করি।
আচ্ছা, ঠিক আছে।